আমরা চলে আসছি আমাদের আজকে আর একটা নতুন চ্যাপ্টার নিয়ে। আজকে আমরা শুরু করব ফান্ডামেন্টাল ম্যাথমেটিক্সের চ্যাপ্টার সিক্স। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Complex Number System বা জটিল সংখ্যা গোষ্ঠী। তাহলে Complex Number System বা জটিল সংখ্যা গোষ্ঠীর মধ্যে আমরা এখানে প্রথমেই দেখতেছি জটিল সংখ্যা। আমরা জটিল সংখ্যা রিলেটেড কয়েকটা কথা শুনবো এবং এই ম্যাথগুলো করতে যে কয়টা জিনিস লাগে সেগুলো দেখব। তারপরে আমরা সরাসরি ম্যাথে চলে যাব। ম্যাথে যাওয়ার পরে যদি ম্যাথগুলো করতে এক্সট্রা কিছু লাগে ওগুলো আমি তখন বলবো। তাহলে আমি দেখতেছি আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে জটিল সংখ্যা গোষ্ঠী। তাহলে আমরা জানি এক্স প্লাস I Y অথবা এ প্লাস I B, এই আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলে। জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y অথবা জটিল সংখ্যা জেড সমান এ প্লাস I B. কিছু কিছু বইয়ে এক্স প্লাস I Y আছে, আবার কিছুতে এ প্লাস I B আছে। তাহলে আমরা গিয়ে দেখতেছি, আমরা দেখতেছি যে জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y অথবা জটিল সংখ্যা জেড সমান এ প্লাস I B. তো আমাদের যদি জটিল সংখ্যার ম্যাথে আমাদের প্রশ্নের মধ্যে এমনিতে জটিল সংখ্যা বলা আছে, কিন্তু জটিল সংখ্যা কোনটা ওটা ধরে দেওয়া নাই, তাহলে আমাদের ওইরকম এক্স প্লাস I Y অথবা এ প্লাস I B ধরে ম্যাথগুলো করতে হবে। তাহলে আমি করার সময় দেখাই দিব। তাহলে এখানে আমরা যে জটিল সংখ্যা লিখছি এক্স প্লাস I Y অথবা এ প্লাস I B, এটার দুটো অংশ রয়েছে। এখানের মধ্যে একটা অংশ আছে আই ছাড়া আর একটা অংশ হচ্ছে আই সহ। যেটা আই ছাড়া আছে ওটা হচ্ছে বাস্তব অংশ, যেটা আই ছাড়া আছে ওটা হচ্ছে বাস্তব অংশ, যেটা আই সহ আছে ওটা হচ্ছে কাল্পনিক অংশ। তাহলে যেটা আই ছাড়া আছে ওটা হচ্ছে বাস্তব অংশ, এটাও এখানে আই ছাড়া আছে, এটাও বাস্তব অংশ। আর এখানে এটা আই যুক্ত যেগুলো আছে এগুলো হচ্ছে ইমাজিনারি পার্ট বা কাল্পনিক অংশ। তাহলে আমরা যদি এখন লিখি রিয়েল পার্ট অফ জেড, আমরা জানি জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y অথবা এ প্লাস I B, যেখানের মধ্যে একটা অংশ হচ্ছে আই ছাড়া আর একটা অংশ হচ্ছে আই সহ। যেটা আই ছাড়া আছে ওটাকে বলে বাস্তব অংশ, যেটা আই সহ আছে ওটাকে বলে কাল্পনিক অংশ। তাহলে এটা হচ্ছে রিয়েল পার্ট অফ জেড। আমরা জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করতেছি, ওই জন্য রিয়েল পার্ট অফ জেড অর্থাৎ বাস্তব অংশ হচ্ছে কোনটা x, R real part of sorry real part তো গেছে, তারপরে হচ্ছে ইমাজিনারি পার্ট অফ জেড, এটা কোনটা, এটা হচ্ছে ওয়াই।
হ্যাঁ, রিয়েল পার্ট অফ জেড মানে এই যে জটিল সংখ্যা আছে ওটার বাস্তব অংশ হচ্ছে এক্স, আর যেটা হচ্ছে ইমাজিনারি পার্ট অফ জেড অর্থাৎ জটিল সংখ্যাটার কাল্পনিক অংশ হচ্ছে ওয়াই। তাহলে এটা যদি একটা জটিল সংখ্যা হয় তাহলে আমরা ওই জটিল সংখ্যাটার আমাদের মান বের করতে বলতে পারে। তাহলে জটিল সংখ্যা জেড সমান এটা হলে এটার মানকে এরকম মডিউলাস দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এটার অ্যান্সার হচ্ছে A square plus B square. হুম আমরা যদি একটা দেখি জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y, এটা যদি একটা জটিল সংখ্যা হয় তাহলে এটার মান বের করতে বললে অর্থাৎ মডিউলাস হচ্ছে পরম মান জেড সমান X square plus Y square তার উপরে রুট। আমরা এরকম এগুলো রিলেটেড ম্যাথ করব। তাহলে আমি যদি দেখি জটিল সংখ্যা জেড সমান সিক্স প্লাস ফাইভ I অথবা জটিল সংখ্যা জেড সমান টু মাইনাস থ্রি I, এখানে আমরা দুইটা জটিল সংখ্যা লিখছি। এখন যদি আমরা এগুলার মান বের করি তাহলে হচ্ছে মডিউলাস জেড সমান six square plus five square root, তার মানে কত ছত্রিশ আর পঁচিশ রুট সিক্সটি ওয়ান। এটার মান কত? এটার মান হচ্ছে রুট সিক্সটি ওয়ান। আবার যদি আমরা এটার ক্ষেত্রে দেখি তাহলে হচ্ছে এটার মান বের করতে বললে মডিউলাস জেড সমান two square plus minus three whole square, তাহলে এখানে কত ফোর আর নাইন, নয় চারে তেরো, এটার মান হচ্ছে রুট তেরো। তাহলে আমরা এখানের মধ্যে মান বের করে কি বুঝছি, যদি আমাদের প্লাস থাকে তাহলে আমরা সংখ্যা যেটা আছে সেটা সেটা নিব শুধু, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে চিহ্ন সহ নিব। ঠিক এখানেও সেম, এটা যদি আমাদের মাইনাস টু হতো আমরা চিহ্ন সহ নিতাম। আমরা এখানের মধ্যে জেড সমান দেখতেছি সিক্স প্লাস ফাইভ I, এখানে দুটোটা প্লাসের আছে ওই জন্য শুধু সংখ্যাটাই নিছি। এখানে যদি একটা মাইনাসের অথবা দোনো দোনোটাও যদি মাইনাসের হতো তাহলে আমরা চিহ্ন সহ নিতাম। প্লাসের ক্ষেত্রে শুধু সংখ্যা নিব আর মাইনাসের ক্ষেত্রে চিহ্ন সহ নিব। জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y, তো আমরা এটার এটার মান যখন বের করব তাহলে পরম মান জেড সমান root X square plus Y square. ঠিক সেরকম করে আমরা এক এখানের মধ্যে একটাকে এক্স ধরছি যেটা বাস্তব অংশ সেটাকে এক্স, আর যেটা কাল্পনিক অংশ ওটাকে হচ্ছে কাল্পনিক অংশের সহগকে ওয়াই ধরছি, বাস্তব অংশের সহগটাকে এক্স ধরছি, তাহলে root X square plus Y square আমরা এখানের মধ্যে মানগুলো বসাই হয়ে যাবে। তাহলে আমরা পড়তেছিলাম জটিল রিয়েল রিয়েল নাম্বার সিস্টেম বা জটিল সংখ্যা গোষ্ঠী, যেখানের মধ্যে জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জেড সমান এক্স প্লাস I Y অথবা জেড সমান এ প্লাস I B. হ্যাঁ, যে এখানের মধ্যে যেটা আই ছাড়া আছে ওটা হচ্ছে বাস্তব অংশ, আর যেটা আই সহ আছে ওটা হচ্ছে কাল্পনিক অংশ। এখানে এক্স আর এ এগুলো হচ্ছে বাস্তব অংশ, আর আর যেগুলো ওয়াই যুক্ত আছে যেমন যে যেগুলো আই যুক্ত আছে যেমন কি ওয়াই আর বি, এগুলো হচ্ছে কাল্পনিক অংশ। তো আমরা এখানের মধ্যে জেড এর মান বা মডিউলাস বের করতে বললে আমরা পরম মান জেড সমান root A square plus B square অথবা root X square plus Y square এরকম করে বের করতে পারি।
তাহলে আমরা এখানের মধ্যে যদি দুইটা জটিল সংখ্যা ধরি তাহলে এগুলোর মান মান বের করলে আমরা একটা জটিল সংখ্যার মান দেখতেছি রুট সিক্সটি ওয়ান আর একটা মান দেখতেছি রুট তেরো। এরকম মান বের করার ক্ষেত্রে যদি দুটোটা প্লাস থাকে তাহলে আমরা শুধু সংখ্যাগুলো নিব, আর যদি মাইনাস থাকে মানে আমরা প্লাসের ক্ষেত্রে শুধু সংখ্যা নিব, মাইনাসের ক্ষেত্রে চিহ্ন সহ সংখ্যা নিব। তাহলে আমাদের জটিল সংখ্যা রিলেটেড প্রথমে কয়েকটা কথা জানছি। আবার যদি আমরা দেখি, এখন আমি হেডলাইন না দিয়ে এমনিতে সরাসরি মুখের মধ্যে বলে দিই। এখানে আর একটা টপিক আছে, ওটা হচ্ছে জটিল সংখ্যার। এখানে আর একটা টপিক হচ্ছে জটিল সংখ্যার অনুবন্ধী, আর অনুবন্ধীকে ইংরেজিতে কনজুগেট বলে। তাহলে আমরা জানি জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, জটিল সংখ্যা জেড সমান এক্স প্লাস I Y. এটাকে যদি আমরা একটা জটিল সংখ্যা ধরি তাহলে জটিল সংখ্যার অনুবন্ধী হবে। অনুবন্ধীর ক্ষেত্রে এখানে উপরে একটা বার চিহ্ন থাকে, তাহলে এক্স জেড সমান এক্স প্লাস I Y, আমরা জেড এর জেড এর উপর যেহেতু বার চিহ্ন দিছি এখানের উপরে একটা বার চিহ্ন দিব। হ্যাঁ, জটিল সংখ্যার কনজুগেট বা অনুবন্ধী বলতে বোঝায় জটিল সংখ্যা যেটা দেওয়া থাকবে সেটার অপোজিট। আমাদের এখানে সবসময় অনুবন্ধীর ক্ষেত্রে আই এর আগের চিহ্নটা পরিবর্তন হবে। যদি আমরা দেখি যে যে জটিল সংখ্যাটা দেওয়া আছে সেটা আই এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে আমরা অনুবন্ধীর ক্ষেত্রে মাইনাস চিহ্ন দিব। আর যদি দেখি যে জটিল সংখ্যা যেটা দেওয়া আছে সেখানে আই এর আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে আমরা অনুবন্ধী নির্ণয়ের ক্ষেত্রে আই এর আগে প্লাস চিহ্ন দিব। হুম, এখানে আমাদের প্লাস চিহ্ন আছে, তাহলে অনুবন্ধী হবে এক্স মাইনাস I Y. তাহলে এটা হচ্ছে গেছে আমাদের একটা জিনিস। আবার যদি আমরা একটা দেখি জটিল সংখ্যা, জটিল সংখ্যা জেড সমান সিক্স প্লাস ফাইভ I, আমাদের এটার অনুবন্ধী বের করতে বললে তাহলে এটার উপর পরম মান হবে, তারপরে হচ্ছে সিক্স প্লাস ফাইভ I, এটার উপরে একটা বার চিহ্ন হবে, তারপরে পরের লাইনে সিক্স মাইনাস ফাইভ I হবে। তাহলে আমরা দেখতেছি জটিল সংখ্যা জেড সমান সিক্স প্লাস ফাইভ I, আবার এটার অনুবন্ধী জেড বার সমান সিক্স মাইনাস ফাইভ I. অনুবন্ধী বলতে একটা আরেকটার বিপরীত। হ্যাঁ, অনুবন্ধীর ক্ষেত্রে যদি জটিল জটিল সংখ্যাতে আই এর আগে প্লাস থাকে তাহলে অনুবন্ধী নির্ণয়ের ক্ষেত্রে আই এর আগে মাইনাস চলে আসবে। এখানে আমরা কি দেখছি, আমরা এখানে দেখছি জটিল জটিল সংখ্যাতে আই এর আগে প্লাস ছিল, তো এটার অনুবন্ধী নির্ণয়ের ক্ষেত্রে আই এর আগে মাইনাস চলে আসছে। ঠিক সেরকম করে এখানেও সেম জিনিস, জটিল সংখ্যাতে আই এর আগে প্লাস ছিল কিন্তু অনুবন্ধী বললে এটার মাইনাস চলে আসে। জটিল সংখ্যা জেড, এটার অনুবন্ধী হচ্ছে জেড এর জেড এর উপর বার চিহ্ন। জটিল সংখ্যাতে আই এর আগে প্লাস থাকলে অনুবন্ধীর ক্ষেত্রে আই এর আগে মাইনাস চলে আসবে। অনুবন্ধী মানে একটা আরেকটার বিপরীত, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, আর এখানে মাইনাস থাকলে এখানে প্লাস হয়ে যাবে।
তারপর আমাদের আর একটা টপিক হচ্ছে পোলার স্থানাঙ্ক এবং কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। এই সম্পর্কগুলো এমনিতে মুখস্থ রাখা যায়, আবার এমনিতে হাতে হাতে কলমে দেখাইও দেওয়া যায়। তাহলে আমি প্রথমে সম্পর্কগুলো এমনিতে মুখে মুখে বলি, তারপর এদিকে আমি দেখাইও দিব। তাহলে এটা টপিক হচ্ছে পোলার স্থানাঙ্ক আর কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। আমরা জানি পোলার স্থানাঙ্ককে আর থিটা দ্বারা প্রকাশ করা হয় আর কার্তেশীয় স্থানাঙ্ককে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। এখানে স্থানাঙ্ক হচ্ছে দুইটা, একটা হচ্ছে পোলার স্থানাঙ্ক আর একটা কার্তেশীয় স্থানাঙ্ক। পোলার স্থানাঙ্ককে আর থিটা দ্বারা প্রকাশ করা হয়, কার্তেশীয় স্থানাঙ্ককে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। পোলার স্থানাঙ্ক আর কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক হচ্ছে X is equal to R cos theta, Y সমান আর সাইন থিটা। তারপর হচ্ছে যে X square plus Y square সমান আর স্কোয়ার, তাহলে সুতরাং আর সমান হবে root X square plus Y square. আবার আরেকটা আছে থিটা সমান tan inverse one Y by X. তাহলে আমি এখানে সম্পর্ক বা সূত্র কয়টা বলছি? এখানে আমি জিনিস বলছি চারটা, পোলার স্থানাঙ্ক আর কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে। পোলার স্থানাঙ্ককে আর থিটা দ্বারা প্রকাশ করা হয়, কার্তেশীয় স্থানাঙ্ককে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা। তারপর হচ্ছে X square plus Y square সমান আর স্কোয়ার। এখান থেকে চাইলে আমরা আর এর মানও বের করতে পারি। তারপরে টেন থিটা সমান হচ্ছে, তারপর হচ্ছে থিটা সমান tan inverse one Y by X. তাহলে আমি এখানে জিনিস বলছি চারটা, এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান R sine theta, X square plus Y square সমান আর স্কোয়ার, থিটা সমান tan inverse one Y by X. এগুলো হচ্ছে পোলার স্থানাঙ্ক আর কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। এগুলো চাইলে এরকম করেও দেখানো যায়, যেমন কি এটা যদি একটা বিন্দু হয়, আমাদের যদি বলে যে এ বিন্দু সমান টু থ্রি, তাহলে আমরা টু থ্রি বিন্দুর অবস্থান সহজে বের করে ফেলতে পারি। হ্যাঁ, যেমন কি ধরি এটা হচ্ছে আমরা কি জানি X O X prime Y O Y prime. তাহলে আমাদের একটা বিন্দু যদি টু থ্রি হয়, তাহলে আমরা এক্স অক্ষ বরাবর যাব টু, ওয়াই অক্ষ বরাবর যাব থ্রি। তাহলে আমাদের বিন্দুটার অবস্থান কত? বিন্দুটার অবস্থান হচ্ছে টু থ্রি। এগুলো আমরা সহজেই বের করে ফেলতে পারি। ঠিক সেরকম করে আমাদের যদি একটা বলা হয় বিন্দুর স্থানাঙ্ক এক্স এবং ওয়াই, তাহলে আমরা এটাকে চাইলে আমরা এমনিতে অনুমান করে বের করতে পারি যে এক্স অক্ষ বরাবর এক্স দূরত্ব যাবে, ওয়াই অক্ষ বরাবর ওয়াই দূরত্ব যাবে। তাহলে বিন্দুটার অবস্থান কোথায়? বিন্দুটার অবস্থান হচ্ছে এক্স ওয়াই, যেখানে এটা এক্স অক্ষ বরাবর গেছে এক্স দূরত্ব, ওয়াই অক্ষ বরাবর গেছে ওয়াই দূরত্ব। ঠিক সেরকম করে আমরা এখানে যে চারটা সম্পর্ক লিখছি, এই সম্পর্কগুলোকেও আমরা কেমনে আসছে দেখাতে পারি। যেমন কি এটা হচ্ছে কি আমাদের কার্তেশীয় স্থানাঙ্কের ক্ষেত্রে। হ্যাঁ, কার্তেশীয় স্থানাঙ্কের ক্ষেত্রে এক্স ওয়াই নিয়ে কাজ করে। তাহলে আমরা কার্তেশীয় স্থানাঙ্কের ক্ষেত্রে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এখানে যেটা আছে ওটা হচ্ছে মূল বিন্দু। কিন্তু পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে এখানে মূল বিন্দু যেটা আছে ওটাকে পোল বিন্দু বলে। তাহলে এখানে যদি আমরা এই চিত্রটা এরকম করে আঁকি, তাহলে এটা হচ্ছে কি আমাদের এক্স, আর এটা হচ্ছে ওয়াই, আর এখানে মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা, আর এখানে যে দূরত্ব এটা হচ্ছে কি আর। হ্যাঁ, তাহলে আমরা জানি এটা হচ্ছে কি আমাদের সমকোণ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এটা হচ্ছে থিটা কোণ, থিটা কোণের বিপরীত বাহু লম্ব, আর কোণ সংলগ্ন অংশ যেটা ওটা হচ্ছে কি ভূমি। তাহলে আমরা এই চিত্রটা থেকেও এই চারটা সম্পর্ক যেটা লিখছি ওটা আমরা বের করে ফেলতে পারি। এটা আমরা চিত্র আঁকছি, এটা হচ্ছে আমাদের সমকোণ, আমরা জানি সমকোণের বিপরীত বাহু অতিভুজ, থিটা কোণের বিপরীত বাহু লম্ব, আর কোণ সংলগ্ন অংশটা ভূমি। তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, আর ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি। সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব কত? লম্ব হচ্ছে ওয়াই, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে আর। হ্যাঁ, কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এক্স, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে আর। বা ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে ওয়াই, ভূমি হচ্ছে কত? এক্স। তাহলে আমরা এখানে দেখতেছি সাইন থিটা সমান ওয়াই বাই আর, তাহলে আমরা এখান থেকে বলতে পারি ওয়াই সমান আর সাইন থিটা। আবার আমরা দেখতেছি কস থিটা সমান এক্স বাই আর, তাহলে আমরা বলতে পারি এক্স সমান আর কস থিটা। আবার এখানে হচ্ছে ট্যান থিটা সমান ওয়াই বাই এক্স, তাহলে থিটা সমান tan inverse one Y by X. তাহলে আমরা এখানের মধ্যে যে তিনটা যে চারটা সম্পর্ক দেখছি ওগুলো আমরা এদিকে দেখাই ফেলছি যে এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা, তারপর হচ্ছে থিটা সমান tan inverse one Y by X. তাহলে আজকে আমরা যে যে চারটা টপিক দেখাবার কথা ছিল ওখান থেকে আমরা বেশ কয়েকটাই দেখাইছি। যেমন কি আমরা জটিল সংখ্যা কোনটা ওগুলো আমরা এরকম ধরে ধরে দেখাইছি, তারপর জটিল সংখ্যার ক্ষেত্রে বাস্তব অংশ আর কাল্পনিক অংশ দেখাইছি। ধরো এটা যদি একটা জটিল সংখ্যা হয় এটার মান কেমনে বের করতে হয় ওগুলো আমরা দেখাইছি। তারপর এখানের মধ্যে আর একটা হচ্ছে জটিল সংখ্যার অনুবন্ধী। হ্যাঁ, অনুবন্ধীর ক্ষেত্রে এখানে প্লাস থাকলে মাইনাস চিহ্ন হবে, মাইনাস থাকলে প্লাস চিহ্ন হবে। যদি একটা জটিল সংখ্যার ক্ষেত্রে যদি প্লাস থাকে তাহলে এটার অনুবন্ধী নির্ণয় করলে ওইটা মাইনাস হয়ে যাবে, আর যদি জটিল সংখ্যার ক্ষেত্রে মাইনাস দেওয়া থাকে তাহলে অনুবন্ধীর ক্ষেত্রে প্লাস হয়ে যাবে। অনুবন্ধীর ক্ষেত্রে একটা আরেকটার বিপরীত। হ্যাঁ, অনুবন্ধীর টপিকটা হচ্ছে এরকম যে এখানে প্লাস থাকলে ওইটার অনুবন্ধী নির্ণয়ের ক্ষেত্রে মাইনাস হয়ে যাবে, আর যদি জটিল সংখ্যার ক্ষেত্রে মাইনাস থাকে তাহলে এটা অনুবন্ধী নির্ণয়ের সময় প্লাস হয়ে যাবে।
তারপরে হচ্ছে আমাদের পোলার আর কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক, এক্স সমান আর cos theta, Y সমান r sine theta, x square plus y square সমান আর স্কোয়ার, আর থিটা সমান tan inverse one y by x. এগুলো হচ্ছে আমরা জানি পোলার স্থানাঙ্ককে আর থিটা দ্বারা এবং কার্তেশীয় স্থানাঙ্ককে এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। তো পোলার স্থানাঙ্ক আর কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্কগুলো দেখাইছি, এগুলো চাইলে এরকম মুখস্থ রাখা যায়, আবার এরকম করে যেমনি করে দেখাইছি তেমনিও বের করা যায়। তারপরে আসতেছে আমাদের এখানে জটিল সংখ্যার যোগ বিয়োগ। তাহলে আমরা এখানের মধ্যে তিনটা জটিল সংখ্যা লিখছি। এখন যদি আমাদেরকে এখানে প্রশ্নের মধ্যে বলছে এই তিনটা জটিল সংখ্যাকে যোগ করো, তাহলে আমরা যদি তিনটা জটিল সংখ্যাকে যোগ করি তাহলে আমাদের অ্যান্সার হবে কত? ফাইভ প্লাস সিক্স I, এটা একটা জটিল সংখ্যা, এটাকে যোগ করব পরেরটার সাথে এইট প্লাস সেভেন I, এটা আর একটা জটিল সংখ্যা, এটাকে যোগ করব টু প্লাস থ্রি I এর সাথে। তাহলে তাহলে আমরা জানি জটিল সংখ্যার যোগ যোগ বিয়োগের ক্ষেত্রে যেগুলো সংখ্যা আছে সংখ্যাগুলো আলাদা করে ক্যালকুলেশন হবে, তারপরে যেগুলো আই যুক্ত কাল্পনিক অংশ আছে সেগুলো আরেকবার ক্যালকুলেশন হবে। তাহলে এখন যদি যোগ করি আট দশ পনেরো, তাহলে হচ্ছে পনেরো প্লাস সাত তেরো ষোলো, পনেরো প্লাস ষোলো আই। আমাদের যে তিনটা জটিল সংখ্যা দেওয়া ছিল সেই তিনটা জটিল সংখ্যা যোগ করে অ্যান্সার বের হয়েছে কত? পনেরো প্লাস ষোলো আই। এখন আমাদেরকে বলছে জটিল সংখ্যার বিয়োগ। হ্যাঁ, আমি দেখাই দিয়েছি যে জটিল সংখ্যার যোগ কেমনে করে। এখন যদি আমরা জটিল সংখ্যার বিয়োগের দিকে যাই তাহলে আমাদেরকে দেওয়া আছে জেড ওয়ান সমান একটা জটিল সংখ্যা, জেড টু সমান আরেকটা জটিল সংখ্যা, তাহলে বিয়োগ হবে Z one minus Z two. Z one হচ্ছে এ প্লাস I B, R Z two কত? যে জেড টু হচ্ছে সি প্লাস I D, তাহলে হচ্ছে A plus I B minus C minus I D. আমরা যেগুলো সংখ্যা আছে সেগুলোকে এক পাশে রাখবো, আই যুক্তগুলোকে আরেক পাশে লিখবো। তাহলে এ মাইনাস সি, আর এখান থেকে যদি I common নিই তাহলে হবে বি মাইনাস ডি। তাহলে আমাদের জটিল সংখ্যার যোগ যোগ শেষ। আবার জটিল সংখ্যার বিয়োগের ক্ষেত্রে জেড ওয়ান মাইনাস জেড টুর মান কত? মান হচ্ছে A minus C plus I into B minus D. এটা হচ্ছে আমাদের জটিল সংখ্যার বিয়োগ। এদিকে আর একটা জটিল সংখ্যা দেওয়া আছে, এখন যদি আমরা এটার বিয়োগ করি, আমাদের এখানে জটিল সংখ্যা আগে জেড ওয়ান জেড টু দ্বারা চিহ্নিত করা ছিল, এখন আমাদের জেড ওয়ান জেড টু দ্বারা নাই, তাহলে আমরা ধরে নিব, ধরি জেড ওয়ান সমান ফাইভ প্লাস সিক্স I, আর হচ্ছে আর একটা জটিল সংখ্যা জেড টু সমান হচ্ছে টু মাইনাস থ্রি I. তাহলে জটিল সংখ্যার বিয়োগের ক্ষেত্রে Z one minus Z two five plus six I minus two minus three I. তাহলে পাঁচ থেকে দুই বাদ গেল হচ্ছে তিন, আর ছয় তিন হচ্ছে নয়। তাহলে আমাদের যে দুটো জটিল সংখ্যা দেওয়া ছিল সেটার অ্যান্সার হচ্ছে কত? Three plus nine I.
তাহলে আমাদের যে আজকের ক্লাস ছিল যে জটিল সংখ্যার জটিল সংখ্যা গোষ্ঠী, তাহলে আমরা ওই জটিল সংখ্যা গোষ্ঠী থেকে আমরা জটিল সংখ্যা কীরকম সেগুলো দেখছি, জটিল সংখ্যার ক্ষেত্রে যোগ বিয়োগ দেখছি এবং জটিল সংখ্যার ক্ষেত্রে পোলার স্থানাঙ্ক আর কার্তেশীয় স্থানাঙ্কের সম্পর্ক দেখছি, জটিল সংখ্যার অনুবন্ধী দেখছি। তাহলে আজকে যে তিন চারটা টপিকের দরকার ছিল ওগুলো দেখাইছি, এগুলো হচ্ছে মোটামুটি বেসিক। আমরা কালকের ক্লাস থেকে ম্যাথ করা শুরু করবো আমাদের নেক্সট ক্লাস থেকে।